সে ভাই, সে ভাই।
আসুক না রে।
ম্যাডাম ট্যাডাম আসেনি না, কেউ জানেন না।
বলা হয়েছিল, তারপর বলেছে যে এরকম এরকম করার সময় হেডফোন।
কাছে বাড়ি এতদিন করলো।
আগে বুঝতে দিন ব্যাপারটা, তো আমি জানি না, আগে বুঝতে দিন। ঠিক আছে,
একটু সাইড দিন।
আমার বাবা মার কথা অনুযায়ী আমি তিলক করে এসেছি। তো ভাস্বতী ম্যাম বললো, তিলক কেন করে এসেছিস? তোকে পরে আসতে বারণ করেছি, কেন করে এসেছিস, কী কারণে করে এসেছিস, সিগনেচার করে দে। তো ম্যাম সিগনেচার করে দিল না, বললো এটা কোনো কথা হলো? আরও অনেক রকম কিছু বলছে, বলেছে আর আমার ভয়ে হাত পা কাঁপছে।
আচ্ছা, তুমি কাউকে বলেছিলে এই কথাটা?
আমার জানা
আমরা এসেছিলাম স্যার।
ম্যাডাম বলুন।
হ্যাঁ, উনি এসেছিলেন।
হ্যাঁ,
উনি এসে বলেন যে আমার মেয়ে তিলক করে এলে ঢুকতে দিচ্ছে না। বললাম ওরকম কোনো ব্যাপার না, তবুও ম্যাডামরা বলছে তুমি পরিয়ে আসিও, কিন্তু অত ডিপ করে চোখে পড়ে এরকম না হয় যেন সব দিক ইয়ে হয়, এইরকম একটা কথা বলেছি। আমি তো একবারও বলিনি যে পরে আসা যাবে না বা কিছু।
এরকম তো কিছু নেই নাকি?
না না না, ওরকম কোনো নির্দেশ আমার
শুনুন, এরকম কিছু ব্যাপার নেই, ঠিক আছে?
আপনি কেউ কথা বলবেন না।
আমি বলি আপনাকে, এটা ভুল বোঝাবুঝি হয়তো হয়েছে।
হ্যাঁ,
বাচ্চা তো, বাচ্চা হয়তো কি হয়তো বেশি রিয়াক্ট করে ফেলেছে। শিক্ষিকারা কখনোই এমন বলবেন না কারোর কোনো। আমাদের দেশ হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এই নিয়ে কোনো বাড়াবাড়ি আমিও বলবো, আপনারাও এটা অহেতুক ভুল বোঝাবুঝি করে লাভ নেই। এটা আপনি শুনে নিলেন, হ্যাঁ, এটা নিয়ে কোনো সমস্যা হবে না, আমি নিজে পার্সোনালি দেখবো, এটাকে বন্ধ করুন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
দেখছিলাম, জানলাম যে একজন দিদিমণি নাকি ওকে পড়ে আসতে বারণ করেছে।
অল্প একটু পিছিয়ে পড়ে আসতে পারো।
এবারে তিলক করে আসে, ও তিলক করে এসেছিল, অনু মণ্ডল বলে একজন ছাত্রী, সে তিলক করে এসেছে। এবার একজন দিদিমণি বারণ করেছে যে তুই তিলক করে আসবি না। এবার আমি এত কথা জানিও না, এই নিয়ে এত ব্যাপার জানিও না। আমাকে হঠাৎ আজকে থানা থেকে ফোন করছে, ম্যাডাম কিছু গন্ডগোল হয়েছে নাকি আপনার স্কুলে? আমি বললাম আমার স্কুলে কিছু গন্ডগোল হয়নি, তাহলে তো আমি জানতে পারতাম। তো তারপরে এসে দেখছি যে মানে হঠাৎ করে ওইখানে মানে বেশ চেঁচামেচি হচ্ছে এবং কিছু লোক এলেন ভেতরে। ওরা বলছে ম্যাডাম ভাস্বতী পণ্ডিত বলে একজন ম্যাডাম, উনি আমার মেয়েকে তিলক করে আসতে বারণ করেছে, আপনার স্কুলের মানে নিয়মটা কি? আমি বললাম এরকম কোনো নিয়ম নাই যে কেউ নিজের ধর্ম পালন করতে পারবে না, এরকম কোনো নিয়ম নেই, আর এরকম কেউ বারণ করেছে বলে আমার মনেও হয় না।
হুম।
তো ওনারা সেগুলো শুনে চলে গেলেন।
এর আগেও কি ওর বাড়ির লোকজন আপনার সাথে দেখা করেছে এই?
হ্যাঁ, বাড়ি ওর মা এসেছিল, ওর মা এসেছিল, এসে বললো যে দিদি এরকম আমার মেয়ে তিলক করে এলে আপনার স্কুলের কোনো অসুবিধা আছে কিনা?
হুম।
আমি বললাম না, ওরকম কোনো নিয়ম নেই যে পড়ে আসবে না বা পড়তে পারবে না বা স্কুলে আসতে পারবে না, এরকম কোনো নিয়ম নেই। সে নিজের যা মানে যা ধর্ম সে সেইভাবে আসতে পারবে।
মিড ডে মিল খাওয়া নিয়ে নাকি।
মিড ডে মিল নিয়ে বাধ্য করা না, মিড ডে মিল হচ্ছে এটা সরকারি প্রজেক্ট এবং আমাদেরকে সরকার থেকে এটা বলা হয় যে যেন কোয়ালিটি উচ্চমানের খাবার এগুলো তৈরি করা হয় এবং মেয়েদেরকে যেন খাওয়ানো হয়। আমরা মেয়েদেরকে সেটা খেতেই বলি যে তোরা, অনেক মেয়ে বাড়ি থেকে খাবার পায় না, তারা এসে অজ্ঞান হয়ে যায়, তারপরে অভুক্ত থাকে, অনেক সময় খাবার জোটে না, ওই জন্য বলি তোরা খুব ভালো খাবার আমাদের হয়, সেই খাবারগুলো তোরা খাবি। বাধ্য মানে এই অর্থে যে যাতে ওরা সরকারি যে প্রজেক্টটা নেওয়া হয়েছে সেই প্রজেক্টের আওতায় এসে যেন মানে ঠিকভাবে তাদের মানসিক বিকাশ হয়, শারীরিক বিকাশ হয়, সেটা আমরা অবশ্যই সেটা দেখবো, সরকারি প্রজেক্টগুলো যাতে সফল হয়। Nandi, headmistress, Raghunathganj girls high school.
হাই স্কুলে তিলক করে আসতে বারণ করছে।
এই আস্তে আস্তে।
গরমের ছুটির আগেও বলা হয়েছিল যে তিলক করে আসা যাবে না। গরমের ছুটির পরে স্কুল খুলেছে, আমি স্কুলে এসেছি। তো ভাস্বতী নামে এক ম্যাম আমাকে বলেছিল, কেন তিলক করে স্কুলে এসেছিস, তোকে বারণ করেছি তাও কেন এসেছিস? আমার বাবা মা বলেছিল তিলক করে আসতে, তাই আমি এসেছি। ম্যামকে বললাম যে কোন কারণে তিলক করে স্কুলে আসবো না, আর তিলক করে স্কুলে আসা যাবে না। ম্যামকে বলেছি এটা লিখিত করে সিগনেচার করে দিন। তো তখন ম্যাম সিগনেচার করে দিল না, আর বললো এটা কোনো কথা, অনেক রকম কথা বললো। আর ভয় আমার হাত পা কাঁপতে লেগেছে।
আর এখানে কি নিরামিষ খাবারের ব্যাপারটা তোমাদের জন্য আলাদা কোনো খাবারের ব্যবস্থা কিছু?
না না, এখানে প্রত্যেককে মিড ডে মিল খেতে বলা হয়েছে, কিন্তু আমি নিরামিষ হয় না, তাই আমি খাই না।
তো কি জোর করা হচ্ছে মিড ডে মিল খাওয়ার জন্য?
তো তোমাকে বলেছিল যে মিড ডে মিল খেতে হবে?
মিড ডে মিল খেতেই হবে এটা বলেছে?
হ্যাঁ ম্যাম সবাইকে বলেছিল যে মিড ডে মিল খেতেই হবে।
তোমাকে বলেছিল?
তোমাকে কি বলেছিল মিড ডে মিল খেতেই হবে?
মানে সবার মাঝে তো আমিও ছিলাম, আমাকেও তার মাঝে বলেছিল।
হ্যাঁ, দিয়ে
তখন আমি কিছু বলেনি। পরে যদি এর ব্যাপারে কিছু বলে তাহলে আমি বলতাম যে আমার ব্যাপারটা আমি খাবো না।
তিলক করে আসতে বারণ করছে কেন?
কারণ তাদের জিজ্ঞাসা করেছিলাম ম্যাম কেন করে আসবো না, বলছে চোখে খুব ধরছে, এর মাঝে করে আসিস না।
কি কি?
তিলক করে যাচ্ছি তো তাদের চোখে খুব ধরছে নাকি।
আপনার নাম?
আমার নাম অনু মণ্ডল।
কোন ক্লাস?
গরমের ছুটির আগে অনু নামে একটি মেয়ে পড়াশোনা করে এখানে, তো তাকে বলেছে যে তিলকমালা পরে যেন না আসে, তো বলেছে না আসে। তারপর তো স্কুল ছুটি হয়ে গেল, স্কুল ছুটির পরে আবার স্কুল খুলেছে, তো আবার তিলকমালা পরে এসছে। তো বলছে তোকে এত বারবার বলেছি তিলকমালা পরে আসবে না, তবু আবার কেন পরে এসছিস? তো যে শোনেনি, তো আমাকে ফোন করেছিল, করে বললো আমরা ঠিক আছে গার্জেন যাক গিয়ে কথা বলো হেড ম্যাডামের সঙ্গে। যখন কথা বলে তখন বলছে হ্যাঁ তিলক পরে আসবে, কিন্তু দেখা যেন না যায়, এরকম কথা বলেছে। এখন উনি অস্বীকার করছেন যে না আমি এরকম ধরনের কথা বলি না, আমি বলছি তিলক পরে আসবে সেটাই বলেছি। আমি বললাম তো তখন স্যার বললো যে না অসুবিধা নেই, আর কোনো অসুবিধা নেই। তখন বললো না সে তিলকমালা পরে আসবে, আমরা কেউ কিছু বলবো না। এই লাস্ট এই অবধি স্যার নিজের দায়িত্ব নিলেন।
ম্যাডাম কি বললেন?
ম্যাডাম বললেন না এরকম আর হবে না, এরকম কে বলেছে আমি জানি না, আমি যদি জানতাম আমি না করতাম, কিন্তু এরকম আর হবে না। তাই বলেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গোবিন্দ দাস।